আপনাদেরকে ফাইতেছি না, আমি আমার অনেকে টাকা ফাটা রাখছে, কিছু কাজ করতে হবে। হুজুর আপনার সকলে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা যান, জেলা চট্টগ্রাম থানা সীতাকুণ্ড, ঠিক থানাটা আপনার চোখের সামনে সীতাকুণ্ড লেখা উঠবে।
হ্যাঁ, লেখা উঠে গেছে।
হুম, সীতাকুণ্ড বাড়ির নাম হচ্ছে আকবর ফকির বাড়ি।
হুম।
ওই ওই বাড়িতে যান, সীতা মানে সীতাকুণ্ড থানা, গ্রামের নামও সীতাকুণ্ড, মানে সীতাকুণ্ড শহরে, সদরে শহরে বাড়ি, বাড়ির নাম হচ্ছে আকবর ফকির বাড়ি, ওই বাড়িতে যান।
হুম।
রোগীর নাম হচ্ছে সালমা আক্তার সুমি, বয়স সতেরো সতেরো বছর, একটা মেয়ে, পিতা হচ্ছে নূর মোহাম্মদ, মাতা হচ্ছে আলিয়া বেগম। সালমা আক্তার সুমিকে বের করেন খুঁজে, সতেরো বছর একটা মেয়েকে, সালমা আক্তার সুমি একটা মেয়েকে খোঁজ করে বের করবে আকবর এই বাড়িতে। বাবার নাম মায়ের নাম মিল করে হুজুরা বের করবে, বের করে আপনাকে দেখাবে, একটা মেয়েকে দেখাবে। পিতা নূর মোহাম্মদ, মাতা আলিয়া বেগম, মেয়ের নাম হচ্ছে সালমা আক্তার সুমি। দেখাচ্ছেন আপনাকে হুজুর, দেখান দ্রুত। আকবর ফকির বাড়ি, ওই বাড়ির মধ্যে আছে সালমা আক্তার সুমি, পিতা নূর মোহাম্মদ, মাতা হচ্ছে আলিয়া বেগম।
দেখেছি।
একটা মেয়েকে দেখেছে, হ্যাঁ, সতেরো বছরের একটা মেয়ে, ঠিক আছে নি?
এরকমই হবে।
এরকম এই তো, হ্যাঁ, ষোলো সতেরো বা আঠারো এদিক সেদিক, তারা সতেরো বলছে। হুজুর ওর বাবা হাদিয়া আগেই দিয়ে ফেলছে, ওর যে সমস্যা সেটা একটু আমি বলি, আপনি শোনেন। প্রেম সংক্রান্ত সমস্যা, ছেলেকে ছাড়া কিছু বোঝে না, কুফরি আছে, মানে ওই ছেলে আমি যেটা দেখলাম এই মেয়েটার জন্য ছেলেটা কুফরি করছে এবং বশ করার জন্য কিছু জাদু করছে। আগে দেখেন তো মেয়েটার জন্য কয়টা কুফরি করছে,
দুটো।
দুইটা কুফরি করছে কেন? আচ্ছা, বান কুফরি হচ্ছে দুইটা, বান কয়টা?
একটা।
কুফরি দুইটা, বান হচ্ছে একটা। এগুলোর সাথে কোনো জিন আছে নেই?
আছে।
কয়জন? কয়জন
দু চারজন।
নির্দিষ্ট করে বলেন, কয়জন? কয়জন বলে? হুজুর, হুজুর যাই বলে আপনি ওইটা বলবেন।
চারজন চারজন।
চারজন।
হুম।
হুজুর চারজন জিনকে ধরে নিয়ে আসেন। দেখেন চারটা কুকুরের মতো মুহূর্তের মধ্যে ধরে নিয়ে আসবে, কুকুর রূপের মতো কুকুর।
নিয়ে আসতেছে।
হুম, চারটা ঠিক আছে নি? দেখেন চার
একটা, দুটো, তিনটা, চারটা। হ্যাঁ।
চারটা কুকুর। হুজুর কি করবেন, জবাই নাকি বন্দি? হুজুর যেটা বলবে এটাই।
বন্দি করে দাও।
হ্যাঁ হুজুর, হ্যাঁ, তাদেরকে বোতলের ভিতরে ঢুকান, শিশির ডালা দিয়ে সাগরের গভীরে তাদেরকে ওই পাথর দিয়ে চাপা দিয়ে রাখেন। দেখেন ঠিক যে এরকম বলছি, চারটা কুকুরকে ঢুকে যাচ্ছে বোতলের ভিতরে ঢুকে সেম ভাবে, এটা শেষ হলে বলবেন।
চারটা শেষ।
বান একটা, কুফরি দুইটা, একজনে বান একটা তোলে, আরেকজনে যায় কুফরি দুইটা তুলে মাটির পাত্রের মধ্যে রাখেন।
রেখেছি।
বিসমিল্লাহ বলে একটা ফু দেন। শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ বলেন।
ওগুলো তো ফেটে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এ, চলে আসেন। মেয়েটা যে ছেলের সাথে রিলেশন, তার নাম হচ্ছে ফখরুল, বাপ পিতা হচ্ছে নুর ইসলাম। ছেলে এবং মেয়েদের মধ্যে বিচ্ছেদ তৈরি করার একটা তদবির করে দেন, যাতে দুইজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়। বিচ্ছেদ তৈরি করছে, বিচ্ছেদের একটা তদবির করছে নি?
তকদির তো কিছু দেখিনি, তবে মনে হয় যেন একটা দেয়াল বানিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই ওমর খসরু। আচ্ছা হ্যাঁ হুজুর, আপনারা সকলে ওইটা শেষ দোয়া করবেন যাতে আল্লাহ এ তাদেরকে মেয়েটাকে সুস্থ রাখে। হুজুর আপনারা সকলে চলে যান।
হুজুর, এটা কাটি যারা কোন এটা কাটি দিতেন।
না, এখন কাজ যেগুলো এক পর্বে থাকুক। হুজুর চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা, জেলা চাঁদপুর থানা হচ্ছে হাজীগঞ্জ, ওইখানে আপনি লেখা উঠবে চাঁদপুর হাজীগঞ্জ থানা।
উঠছে,
গ্রামের নাম হচ্ছে, গ্রাম এবং পোস্ট হচ্ছে বালাখালা, বালাখালা, বালাখাল, বালাখাল গ্রামের নাম বালাখাল। দেখেন উঠবে। আপনি চোখ বন্ধ অবস্থা চাইলে অন্যভাবে বসতে পারেন যদি কষ্ট হয় আপনার।
উঠেছে।
বালাখাল গেছে, ওইখানে একটা ছোট আপনার ছোট মেয়েটার মতো বয়স হবে, নাম হচ্ছে উম্মে তাসনিয়া, পিতা হচ্ছে ওমর খসরু, মাতা হচ্ছে মাশরেকা আক্তার।
হুম।
উম্মে তাসনিয়া, বালাখাল গ্রামে উম্মে তাসনিয়া, পিতা হচ্ছে ওমর খসরু, মাতা হচ্ছে মাশরেকা আক্তার। অনেক আগে ওনাদের ফ্যামিলিতে আরো দুই একটা কাজ করছিলেন। উম্মে তাসনিয়া, তাসনিয়াকে বের করেন। বয়স হচ্ছে, জন্ম বাইশে অক্টোবর ওই ইয়া হবে আর কি, ছয় সাত বছর হবে।
সাত থেকে আট বছর।
হ্যাঁ হ্যাঁ এমনই।
একটা মেয়েকে দেখেছি,
হ্যাঁ হুজুর, এ বাচ্চাটার সমস্যা হচ্ছে ওকে ওর বড় ভাইয়ের আগে চিকিৎসা করছিলাম, আপনারাই করছেন। এখন ও প্রায় সময় ঘরে নানান কিছু দেখে, ভয় ভীতি লাগায় অনেক কিছু। এখন দেখেন তো হুজুর, ওর সাথে জিনদের জিনেরা ক্ষতি করে এরকম কয়জন আছে? কয়জন বলে?
দুজন
দুইজন না? হুজুর ধরে নিয়ে আসেন, যেহেতু ছোট মানুষ ক্ষতি করে এদেরকে।
কুকুরের মতো নিয়ে আসতেছে তো আবার।
হ্যাঁ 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 কুকুরের মতো নিয়ে আসবে।
বোতল এনেছে দি,
হ্যাঁ বোতল, হ্যাঁ হুজুর বোতল দিয়ে বন্দি করেন, বন্দি করেন,
বোতল। হুম,
বন্দি করছে।
মুখটা মেরে ফেলেছে,
হ্যাঁ বন্দি করে ওই সাগরের গভীরে গভীরে তাদেরকে পুঁতে রাখেন।
পাথর দিয়ে ডাকা দিচ্ছি।
হ্যাঁ এই ফ্যামিলিতে আর কারো, তারা ভাই দুইজন বোন একজন মনে হয়, তা আর কারো ক্ষতি আছেন দেখেন তো?
না,
আলহামদুলিল্লাহ। হুজুর তাদেরকে একটু জারফুক দেন, একটু জারফুক করে দেন। হ্যাঁ আচ্ছা হুজুর, আপনারা আপনারা ওইখান থেকে ওইখান থেকে কাছে যেখানে গেছেন, এই নারায়ণগঞ্জ ফতুল্লা, নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা হচ্ছে ফতুল্লা, ফতুল্লা যান, ফতুল্লা লেখা উঠবে চোখের সামনে আপনার।
উঠেছে উঠেছে,
নারায়ণগঞ্জ ফতুল্লা এলাকা হচ্ছে ব্যাংক কলোনি, এলাকা হচ্ছে ব্যাংক কলোনি,
সামনেই পেয়ে গেছি।
হ্যাঁ rail station bank colony, Fatullah rail স্টেশনের সাথে ব্যাংক কলোনি পাইছেন নি?
হুম হুম হুম, পেয়ে গেছি।
হ্যাঁ রোগীর নাম হচ্ছে সানজিদা মজুমদার, বয়স পনেরো, পিতা হচ্ছে মীর হোসেন মজুমদার, মাতা হচ্ছে নার্গিস বেগম। সানজিদা মজুমদারকে বের করেন, পনেরো বছর একটা মেয়ে, তবে স্বাস্থ্য বা গায়ে গোত্র অনেক মানে মনে হবে আর হয়তো আরো বয়স আরো বেশি না, শ্যাম শ্যামলা বর্ণের, লম্বা চূড়া, স্বাস্থ্যবান একটা মেয়েকে দেখাবে, সানজিদা মজুমদার।
শ্যামবর্ণ।
হ্যাঁ পাইছে নি?
পেয়েছি।
পিতা হচ্ছে মীর মীর হোসেন মজুমদার, মাতা নার্গিস বেগম। ওনারা আমাদের এখানে আসছিল, তো আমি সানজিদা মজুমদারকে সালাম দিছি, ওর লক্ষণ ছিল আসে নাই। হুজুর দেখেন তো, আমি দেখছি ওর সাথে ভয়ানক জিন আছে, যে জিন্নাতগুলো ওর সাথে খারাপ কাজে লিপ্ত হয়। আগে দেখেন কয়জন জিন আছে টোটাল ওর সাথে?
পাঁচজন আশেক জিন।
পাঁচজন জিন, আশিক জিন, বেয়াদব, খারাপ কাজ করে এগুলো। হ্যাঁ হুজুর দাদাকে ধরে নিয়ে আসেন, জানোয়ারগুলো ধরে নিয়ে আসেন,
হুম। পাঁচজনকে ধরে ফেলেছে।
ধরে নিয়ে আসতে নেই।
হুম হুম।
হুজুর এগুলো রুগীর সাথে খারাপ কাজ করে, এগুলো শাস্তি কি হবে? জবাই না বন্দি? রুগীর সাথে খারাপ কাজ কিন্তু ক্ষতিও করছে।
বন্দি করে সাগরে ফেলে দাও।
বন্দি করতাম বলতে হুজুরে কি বলে?
বলছে বন্দি করে সাগরে ফেলে দিতে।
আপনি একটু ক্লান্ত হচ্ছে স্যার, আপনি একটু স্থির হন, এই এমনি আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ রাখি একটু ফাইটে একটু খান তো কিছুটা ভালো লাগবে আপনার কাছে। হ্যাঁ চোখ বন্ধ থাকবে, একটু এমনি থাকেন, এমনি। হুজুরা বলতেছে বন্দি করতাম না।
বলছে বন্দি করতে।
হুজুর পাঁচটা দিনকে তাহলে বন্দি করেন, বোতলের ভিতরে বন্দি করেন,
হুম।
বন্দি করেন, বন্দি করে শীষের ডালা দেন, ডালা দিয়ে সাগরের গভীরে পাথর দিয়ে চাপা দিয়ে রাখেন। রাখছে?
হ্যাঁ।
আপনি নিচ থেকে বলবেন হুজুর এই সানজিদের জন্য বান মারছে কয়টা?
দুইটা।
দুইটা বান। কুফরি আছে
না।
হুজুর? বান দুইটা তোলেন, শরীরে কোন কোন জায়গায় মারছে বান দুইটা সানজিদার একটু বলেন, আপনাকে দেখাবে।
একটা পেটে আর একটা মাথায়।
হ্যাঁ হ্যাঁ তোলেন, মাথা এবং পেট থেকে তুলে এগুলো নষ্ট করে দেন।
ঢাকা থেকে আসছে দেখে আমি।
হ্যাঁ, ঢাকা থেকে আসছে।
ফুটে গেছে।
হ্যাঁ হুজুর, সানজিদার আম্মা আম্মার জন্য আমাদের এখানে আসছিল।
আমি আর পারছি না।
একটু এই সানজিদার আম্মারটা শেষ করে দিতেছি। হুজুর, সানজিদার আম্মার বিষয়টা একটু দেখেন তো। সানজিদার আম্মা একই বাসা আছে, নার্গিস, নার্গিস, বয়স পঞ্চাশ। ওনার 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 সাথে সমস্যা আছে, ওনার সমস্যা আরো বেশি, সবসময় অসুস্থ থাকে, প্রায় সময় বান মারা হয়। আগে দেখেন তো ওনার সাথে কয়জন জিন আছে?
তিনজন।
তিনজন জিন। কেন
হুম।
জিন আছে তিনজন। বান বান কয়টা?
নেই।
কুফরি
নেই।
ভালো করে দেখেন বান কুফরি আছে কিনা। অনেক সময় গোপন থাকে, গুপ্ত থাকে।
বান আছে
কয়টা?
একটা।
আর জাদু, জাদুর সমস্যা আছে নি? হুজুর জিন তিনটাকে ধরে নিয়ে আসেন।
হুম।
জবাই না বন্দি?
বন্দি।
বন্দি না হুজুর, বন্দি করেন, বোতলের ভিতরে ঢুকেন,
হুম।
মুখ বন্ধ করেন,
করে ফেলেছে।
সাগরের মধ্যে ঢুকা, সাগর গভীরে নিয়ে যান।
ওরা রওনা হয়েছে। পাথর চাপা দিয়ে উঠছে।
হুম, একটা বান আছে, বানটা তোলেন। বানটা শরীরে কোন জায়গায় উঠছে?
পেটে।
পেটে, পেট থেকে তোলেন,
তুলছে।
জ্বালিয়ে দেন। এবং রুগীর রুগীর মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলো বের করেন, বের করে একসাথে জ্বালিয়ে দেন।
জ্বালা দিছে নি?
ফেটে গেছে, ফেটে গেছে।
শরীরের ক্ষতি ক্ষতিগুলো সবগুলো বের করছে নি? হুজুর ওনার কষ্ট হচ্ছে, দ্রুত কাজটা করেন। চট্টগ্রাম গেছিলেন কিন্তু একসাথে কাজটা করলেন দরকার। সীতাকুণ্ড প্রথম যে কাজটা করছে সীতাকুণ্ড যান, আবার চট্টগ্রাম জেলা সীতাকুণ্ড এলাকা হচ্ছে পূর্ব বাটের বাটের খিল, সীতাকুণ্ড থানা পূর্ব বাটের খিল, ওই এলাকা যান।
হুম
রাবিয়া খাতুন, বয়স সাতচল্লিশ বছর, একজন মহিলা দেখাবে। পিতা হচ্ছে আলতাফ হোসেন, মাতা হচ্ছে সান খাতুন। রাবিয়া খাতুন সাতচল্লিশ বছর,
হুম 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 হুম।
একজন মহিলা, ঠিক আছে নেই? আমার তো বড় হবে আর কি। হ্যাঁ, দানু দানু ভুইয়া বাড়ি, ওনাদের বাড়ি হচ্ছে দানু ভুইয়া বাড়ি। ওনারা ওই মহিলারা পাইছে না? ওই মহিলার সমস্যা অনেক, জিনের আসর আছে, এরপর ঘুম কম হয়, খাওয়া দাওয়া করতে অল্প পরিমাণ, প্রতিবার কোরবানি ঈদের ঈদে অসুস্থ হয়, মানে কোরবানি দিলে অসুস্থ হয়, দুই তিন মাস থাকে, আবার ঠিক হয়ে যায়, আবার কোরবানি দিলে আবার সমস্যা হয়, মানে সমস্যার অভাব নাই। স্বাভাবিক অবস্থা মোটা থাকে, অসুস্থ হলে চিকন হয়ে যায়। এরা অজানা অসুস্থ, দুর্বলতা। আমরা দেখ আমরা দেখছি আমাদের চেম্বার লই এসছে, আমি কাজ কিছু কাজ করছি, ওনার বিষয়ে দেখছি রোগীর সাথে জিন আছে, বান আছে, কুফরি আছে। আগে দেখেন তো কয়জন জিন আছে।
সাতজন।
এগুলা কি কোরবানিতে আসলে ওনার শরীরে আসে না? কি বল হুজুররা, একটু মুখ দিয়ে বললেন।
এটাই বলে
হুজুর সাতজন জিনকে ধরে নিয়ে আসেন।
গলায় ছড়ে লাগিয়ে দৌড়ে ধরে নিয়ে আসতেছে।
দেখেন ধরে নিয়ে আসতেছে,
হুম হুম।
গলা রশি লাগিয়ে নিয়ে আসতেছে কেন জানোয়ার বাচ্চা।
আবার বোতলও পুরাচ্ছে,
আজকে হুজুররা নিজ দায়িত্ব অনেক কাজ করে নিতেছে আলহামদুলিল্লাহ, ওনার আমল ভালো এই জন্য।
মুখ বন্ধ করছে।
হ্যাঁ, বন্ধ করে সাগরে গাড়াই দেন, মানে আপনার ওয়াইফের আমল ভালো ওই জন্য হুজুর নিজ থেকে কাজ করে অনেক কাজ করে নিতেছে, বুঝছেন? অনেক জায়গায় অনেক রোগীদের ক্ষেত্রে এটা হয় না।
সাগরে নিয়ে পাথর চাপা দিছে।
আলহামদুলিল্লাহ। হুজুর বান আছে কয়টা?
দুইটা,
দুইটা। কুফরি কয়টা?
একটা
একটা। বান দুইটা, কুফরি একটা তোলেন, একটা স্থানে রাখেন।
পাতিলে রেখেছে।
রাখছে? হ্যাঁ, বিসমিল্লাহ বলে ফুঁ দেন তো,
হুম হুম। বিসমিল্লাহ।
বাসটা গেছে নি?
পাতিলটা ফেটে গেছে।
হুজুর এই রোগীর মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলো বের করেন।
শরীরে কি কি ক্ষতি বের করতেছে দেখেন তো।
পায়ের তলা থেকে, পায়ের তলা থেকে, পেট থেকে, মাথা থেকে চুল,
হ্যাঁ, হুম, মাথা থেকে চুল
পেট থেকে এটা কি যেন বের করছে, ক্লিয়ার দেখি না। দাঁতের মতো, দাঁতের মতো, দাঁতের মতো।
দাস। হ্যাঁ, ওনার ওনার সমস্যা অনেক হুজুর, সব বের করেন, সমস্যা অনেক,
পা থেকে এটা কাটা
সব বের করেন।
বের করা হয়েছে।
হুজুর দোয়া করেন যাতে আল্লাহ এই মহিলাকে সুস্থ দান করে, ওনার অনেক সমস্যা, দোয়া করেন হুজুর।
আমিন।
শেষ এই কাজটা করে আমাদের বাড়ির লগে কুমিল্লা জেলা, আমরা কোন জায়গাতে আসছিলেন?
আমরা চান্দিনা মসজিদ।
ও চান্দিনা, ওনাদের থানার লগে, চান্দিনার লগে বরুড়া, বরুড়া কুমিল্লা বরুড়া যান, থানা বরুড়া, নয় নং দক্ষিণ শিলমুড়ি, এলাকা হচ্ছে জয় জয়াগ উত্তরপাড়া, আমাদের থানা চান্দিনার লগে বরুড়া, ঠিক আছে নি? বরুড়া, বরু আমরা তো বরুড়া, আমরা হচ্ছে চান্দিনে, বাট এখন হুজুরে যাবে বরুড়া, বরুড়া নয় নং দক্ষিণ শিলমুড়ি, এটা করলে শেষ, আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
না, আমরা বড়রা নই। হুম,
দেখেন নয় নং দক্ষিণ শিলমুড়ি গেছেন হুজুরা, এলাকার নাম হচ্ছে জয়াগ উত্তরপাড়া। হুজুর ওনাকে ডাইরেক্ট জয়াগ উত্তরপাড়া গিয়ে ওনাকে লেখাটা দেখান, জয়াগ উত্তরপাড়া উঠবে লেখাটা।
হ্যাঁ উঠেছে,
ওইখানে সামির হোসেন, ষোলো বছর একটা ছেলে, বয়স হচ্ছে ষোলো, নাম হচ্ছে সামির হোসেন, পিতা হচ্ছে মোহাম্মদ আলী, মাতা হচ্ছে লাকি আক্তার। সামির হোসেনকে একটু খুঁজে বের করেন, উত্তরপাড়া
দেখেছি ছেলেটাকে।
পাইছেন?
হুম হুম,
এর সমস্যা অনেক, লেখাপড়া ভালো ছিল, ঢাকায় লেখাপড়া করতো, চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় বারো ঘন্টায় ডিপ্রেশনে থাকে। এক শুধু মন চায় আলাদা হয়ে নিজের মতো করে পড়াশোনা করতে, কারোর সাথে থাকতে পারে না, সবার থেকে দূরে চলে যেতে চায়, অল্পতে রাগান্বিত, বাবা মার সাথে উল্টোপাল্টা মেজাজ গরম করে, যেটা আগে ছিল না, ইতিমধ্যে এই কয়েকদিনে উল্টাপাল্টা খারাপ জিনিস করতে চায়, মানে খারাপ কাজে লিপ্ত হতে চায়। সব কিছু মিলিয়ে আমরা দেখছি ওর সাথে খবিস মানে জিন্নাতের সমস্যা আছে এবং বান আছে, যে জিন্নাতগুলো ওকে খারাপ কাজের দিকে লিপ্ত হচ্ছে। দেখেন তো টোটাল এই ধরনের জিন কয়জন আছে?
দুইজন।
দুইজন। আর বান কয়জন? বান কয়টা?
তিনটে।
তিনটা বান। জিনগুলোকে ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে এসে জবাই নাকি বন্দি
আমি তো দেখছি ওদেরকে বোতলে পুরাই দিতেছে,
ধরে নিয়ে এসে পাতালে পুড়িতেছে না?
পুরাইতেছে, মুখও বন্ধ করে ফেলতেছে, আবার নিয়েও যাচ্ছে।
হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ, একবার ক্লিয়ার জ্ঞান দেখতে পাচ্ছেন।
এই যে আমি দেখি,
হুম
মানুষগুলো দেখি না আর কি, ছায়া দেখি।
হুম আচ্ছা আচ্ছা, হুজুরদেরকে দেখেন না কি
না, ছায়া দেখি।
সাগরের মধ্যে গভীরে নিয়ে যাচ্ছে নি?
পাথর চাপা দিয়ে উঠে যাচ্ছে।
আর হুজুর বান আছে তিনটা, তিনটা বান তোলেন। শরীরে কোন কোন জায়গায় আছে একটু ওনাকে এ রুগীকে দেখান।
পায়ের গিরায়, ওর পেটে, মাথায়।
হ্যাঁ দুইটা, মাথায় তিনটা। হ্যাঁ তোলেন, তুলে মাটি পাত্র রাখেন,
তিনোটা তুলছে।
মাটি পাত্র রাখেন হুজুর,
হ্যাঁ রাখছে।
জ্বালিয়ে দেন। বিসমিল্লাহ। আগুন ধরছে।
ওটা ফেটে গেছে।
ওর মাথা থেকে, সামিরের মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলো বের করেন। বের করছে?
একটা দাঁত বের করছে।
হুম হুম যা যা ক্ষতি কি কি বের করে আমাকে বললেন,
পায়ের তলা থেকে একটা কাঁটা বের করছে। মাথার তালু থেকে একটা চুল বের করছে।
বের করে এগুলো নষ্ট করে দেন।
ওই পাতিলটা ফেটে গেছে।
হুম নষ্ট করে দিছে কেন? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। এবার আমাকে মুক্তি দেন।
হ্যাঁ শেষ শেষ, এখন শেষ করে দেব। হুজুর এতক্ষণ যে রোগীর উপর কাজ করছেন আপনি বলেন যে হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যাতে আমার সুস্থ দান করে। বলেন হুজুরদের কাছ থেকে দোয়া নেন
হুজুর, আপনারা দুজন আমার জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে,
এবং আল্লাহর ইবাদত যাতে করতে পারি।
আমি যেহেতু আল্লাহর ইবাদত করতে পারি, আর বুড়ি মহিলা যেহেতু আমার কাছে আর না আসতে পারে।
না, বুড়ি মরে শেষ, মারা গেছে, আর আসার সুযোগ নাই।
এটা তো আপনার লাশের মধ্যে আগুন ধরা দিচ্ছে, আপনি নিজের চোখে দেখলেন, আপনার দেখে লাশটা কাজ করছে।
বন্ধ করে দেই।
না, হুজুর হুজুর এখন চলে যাবো উড়ে উড়ে। হুজুর আপনার চলে যান। দেখেন।